আরেকজন সভাপতি প্রার্থী রুহুল হুসেন সাহেব, আমরা জানতে পারলাম ইতিমধ্যে এইখান থেকে ভোট চলাকালীন অবস্থায় ভোট কাস্টিং শেষ না হওয়ার আগেই নির্বাচন কমিশনের নির্বাচনের একজন কর্মকর্তা উনি তিনটা বাক্স কোথায় নিয়ে গেছেন আমরা জানি না। পরে আমরা যখন প্রধান নির্বাচন কমিশনারকে জিজ্ঞেস করলাম, উনি বললেন এই বাক্স আমি নিয়ে লুকায় এক জায়গাতে রাখছি, সেফে আছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনি এই বাক্স কিভাবে নিতে পারেন, একবারে একসাথে আপনি বাক্স নিবেন, তিনটা করে বাক্সতে আপনি আলাদা করতে পারেন না। আপনি বাক্স নিবেন, টোটাল বাক্স আছে একুশটা কিংবা বাইশটা পঞ্চাশটা যেটাই থাকে সব একসাথে নিবেন। আমাদের তাতে মনে হয়েছে যে এই বাক্সগুলো এখান থেকে সরাইয়া ওনারা বাক্স ঢুকাইছে, সিল মারছে, মাইরা বাক্স জমায়া কিছু নেতৃবৃন্দকে বলছে না কিছু হয় নাই, এটা ঠিক আছে। আমরা এই তিন বাক্স বাতিল করে বাকি যে বাক্সগুলো আছে সেই বাক্সগুলো গণনা করে নির্বাচনের রেজাল্ট করার জন্য দাবি জানাচ্ছি। তারপরে ও বিষয়টা নিয়ে আবার আমরা আলোচনা করব। এখন আবার এখন আবার এখন আবার ধরা পড়ছে, ভোট দিয়ে দিছে, এরপরও এজেন্ট শরীফুল আলমের এজেন্ট সে আইসা বলতেছে ভোট হয়েছে না বইলা সে আবার ভোট দিতে আসছে। পরে এখানে এজেন্টরা এবং পাবলিক যখন ধরছে, দৌড়ায় এখন কোথায় পালাইছে তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হয়েছে অবস্থা। এবং প্রতি জায়গাতেই এমন ফলস ভোট, একজনের ভোট আরেকজন মারতে চাচ্ছে, এটা বেশিরভাগই কুলিয়াচরে এই কাজটা হয়েছে। সুতরাং কুলিয়া কুলিয়াচরে এই কাজটা হয়েছে। বিয়াল্লিশ নাম্বার ভোটার ছয়চল্লিশ নাম্বার ভোট দিছে। যারা দেখছে এবং ছবি সহ আমার কাছে ভিডিও আছে, আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এটার একটা সুরাহা চাই। আমরা ভোট গণনা শেষ হইলে আমরা এটা নিয়ে বসবো, ঠিক আছে? জি, আস্তে আস্তে
বিষয় হলো বিষয় হলো একটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে এরা একটা ভোট কারচুপি করতেছে।
সভাপতি সাহেব কি বলে দেখে।
যে কোনো একটা ঘটনার মাধ্যমে বোঝা যায়। তিনটা ভোটের বাক্স নিয়ে গেছে এবং অন্য বাক্সগুলিও ভোটের বাক্সগুলি ভোট নেওয়ার নিয়ম হলো ভোটের বাক্স সিল করবে, সিল করে পরে এজেন্টের সিগনেচার নিয়ে ভোট আরম্ভ করবো। একটা বাক্স আপনারা সাংবাদিক আছেন দেন গা, একটা বাক্স নিয়ে সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব যে কোনো বাক্সের মধ্যে সিল আছে নাকি, কোনো বাক্স সিল নাই, সব বাক্স খোলা। তারা ইচ্ছা করে এটা খোলা রাখছে ভোট কারচুপি করার জন্য।
আমার একটা প্রশ্ন ছিল, যে বাক্সগুলা ওনারা নিয়ে গেছেন ওই কেন্দ্রের কি ভোট সব শেষ হয়েছে?
শেষ হয় নাই, ভোট শেষ হয় নাই।
না,
আরো একটাতে ছয়টা, একটাতে আটটা, আর একটাতে এগারোটা এমন ভোট বাকি ছিল। এবং ভোটার আসছে, ওনাদেরকে বলছে, বলার পরেও ভোটটা নির্বাচনী কর্মকর্তা বলছে আর ভোট নিব না, বইলা বাক্স নিয়ে চলে গেছে। ভোটারও আসছে। ইমরান ইমরান সাহেব বলছে যে তার সামনে আসছে, ঠিক আছে না? ভোটারও আসছে, নেয় নাই, তারা বাক্স নিয়ে চলে গেছে।
প্রশ্ন ছিল, যখন ভোট শেষ হয় তখন তো এজেন্টের কাছ থেকে সাইন পরে তারা বাক্সগুলা নেই, এর আগে কি তারা নিয়ে গেছে?
কিভাবে নিয়েছে সেটা আমরা জানি না আসলে, ইনফর্ম করে আমরা তো প্রেজেন্ট, ভোট তো ভোটই তো শেষ হয় নাই, ভোট তো ভোটের তো একটা টাইম আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের। চলেন, তাই না?
দর্শক, আমরা শুনতে পাচ্ছিলাম যে সাধারণ সম্পাদক পদপ্রার্থী খালেদ সাইফুল্লাহ বিপি সোহেল কিন্তু অভিযোগ করছেন যে ভোট একটা কারচুপির, সেই কারচুপিতে আমরা লক্ষ্য করছি যে তিনটি ভূতের যে ভোট রয়েছে সেই ভোটগুলা, বিশেষ করে উনি যে কিশোরগঞ্জ সদর উপজেলার যে সভাপতি, সেই সভাপতির যে পৌরসভা এবং উপজেলার যে ভোটগুলা, সেই ভোটগুলা কিন্তু তারা নিয়ে গেছে। আমরা কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে কথা বলছিলেন সভাপতি পদপ্রার্থী রুহুল হুসাইন এবং সাধারণ সম্পাদক খালেদ সাইফুল্লাহ বিপি সোহেল। ওনারা কিন্তু অভিযোগ করেন যে তাদের যে তিনটি ভূতের যে তিনটি ভোটের বাক্স, সেই বাক্সগুলো কিন্তু নিয়ে যায়। বাক্স নেওয়ার কোনো সাইন বা সিল তাদের যে এজেন্ট ছিল সেই এজেন্টরা কিন্তু দেয়নি। ভোটার ভোট শেষ হওয়ার আগে কিন্তু আমরা ভোটের বাক্স নেওয়ার যে অভিযোগটি, সেই অভিযোগে আমরা এই বুথগুলো থেকে এই যে এই যে তিনটি বুথ রয়েছে, সেই তিনটি বুথ থেকে কিন্তু ভোটের বাক্সগুলো কিন্তু নেওয়া হয়েছে। ভোটের যে সময় বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু হওয়ার কথা ছিল। কেন্দ্রীয় যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু প্রায় সাড়ে ছয়টায় ভোট শুরু হয়। সাড়ে ছয়টায় ভোট শুরু হওয়ার পরে নয়টার আগেই যে ভোট রয়েছে সেই ভোটগুলো কিন্তু নিয়ে যায়। নির্বাচন কমিশন সহ একাধিক ব্যক্তি কিন্তু সেই ভাস্কর ভোট বাক্সের কথা বলছেন। সাধারণ যারা ডেডিকেটেড রয়েছেন, ভোটার রয়েছেন, তারাও কিন্তু বলছেন যে তার।